কাজ কাম কি ঠিক মতো চলছে?
জি বস, ভালোভাবে কাজ কাম চলছে ভাই বস।
ঠিক আছে, তুই মালগুলো ভালোভাবে সব ডেলিভারি দে।
জি বস।
এই, তুই নাকি খুব বড় বস হয়ে গেছিস? এই রাজত্ব তুই একাই সব দখল করছিস?
কি বলছিস এসব তুই? আমাকে তুই চিনিস? এই বসের কথা শুনলে সমস্ত শহর কেঁপে উঠে এখনো। তুই আমাকে চিনিস? বুঝে শুনে কথা বলছিস তো?
এই, অত কিছু বুঝি না, আমার পাওনা আমাকে বুঝিয়ে দে।
এই মাল্লু, ওর মাল ওকে বুঝিয়ে দে তো।
আয়।